প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে শামসে তাবরিজির ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে উনিশ নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করব। ফকির শামসে তাবরিজি জালাল উদ্দিন রুমিকে ভালোবাসার উনিশ নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, তুমি যখন সত্যের পথে যাত্রা করবে তখন পথকে নিয়ে তুমি কিছুতেই দুশ্চিন্তা করবে না। তোমার সম্পূর্ণ দৃষ্টি তুমি নিবন্ধিত রাখবে তোমার প্রথম পদক্ষেপের উপর। পথ তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে এটা তোমার দেখার কোনো বিষয় নয়। তুমি শুধু তোমার প্রথম পদক্ষেপের উপর খেয়াল রাখো, এবং এটিই সবচেয়ে কঠিন, প্রথম পদক্ষেপটি দেওয়া সবচেয়ে কঠিন কাজ, এবং প্রথম পদক্ষেপটি একমাত্র তোমার নিয়ন্ত্রণে আছে। তুমি যখন চলতে থাকবে তখন ঘটনা প্রবাহে তোমার সামনে যে যে সমস্যাগুলি আসবে সেগুলি এমনিতেই কেটে যাবে এবং তুমি কোনো ঘটনা প্রবাহের সাথে ভেসে যাবে না, তুমি ঘটনা প্রবাহের সাথে গা ভাসিয়ে দিবে না, বরং তুমি নিজে ঘটনা প্রবাহে, তুমি একটি নিজে একটি প্রবাহে পরিণত হয়ে যাবে। শামসে তাবরিজি এই সূত্রটির মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করেছেন। শামসে তাবরিজি প্রথমে বলছেন যে তুমি ধর্মের পথে যাত্রা করার সময় পথ তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে তা নিয়ে বিন্দুমাত্র বিচলিত হবে না। তুমি শুধুমাত্র তোমার প্রথম পদক্ষেপটির দিকে তাকিয়ে থাকবে। তো এই জায়গাটাতে সবাই ভুল করে, প্রায় প্রত্যেকটা মানুষ যারা কামেল হতে পারেনি, যারা ধ্যান, আত্মোপলব্ধি এবং কামালিয়াত অর্জন করতে পারেনি, তারা প্রত্যেকে এই জায়গাটাতে ভুল করেছে। কারণ একটি ভুল শুরু, একটি ভুল রওয়ানা তোমাকে একটি সঠিক গন্তব্যে কোনোদিন নিয়ে যেতে পারবে না। তুমি ঢাকার দিকে যদি হাঁটা শুরু করো তাহলে তুমি কোনোদিন সিলেটে পৌঁছতে পারবে না, তুমি অবশ্যই ঢাকাতেই পৌঁছবে। তো এই জিনিসটি বোঝানোর জন্য আমি একটি ঘটনার উল্লেখ করছি। একদিন একজন কামিল ফকিরকে তার কিছু বন্ধু এসে বলল যে তুমি তো অনেক কথা বলো, তোমার অনেক কথা শুনেছি, কিন্তু তুমি আল্লাহকে বিশ্বাস করো কিনা সেটা আমাকে বলো। তো কামিল ফকির বললেন যে আল্লাহ বলতে তুমি আসলে কি বোঝাতে চাচ্ছ? তিনি কি কোনো ব্যক্তি, নাকি তিনি নৈর্ব্যক্তিক সত্তা, নাকি তিনি কোনো শক্তি, নাকি তিনি কোনো প্রাণী, নাকি তিনি কোনো অদৃশ্য? তো ফকিরের বন্ধুরা বললেন যে এসব আমি জানি না, আল্লাহ বলতে আমরা ছোটবেলা থেকে যা যা বুঝেছি সেগুলি তুমি বিশ্বাস করো কিনা তুমি বলো, আমি যা পড়েছি তোমরাও তা পড়েছ, তো তো তুমি যা জেনেছো ছোটবেলায় ছোটবেলায় তুমি আমার সাথেই পড়েছ এবং আমাদের আমরা যা পড়েছি তাই পড়েছ। এখন আমরা আল্লাহ বলতে যা যা বুঝি সেগুলি তুমি বিশ্বাস করো কিনা তা বলো। তো ফকির বললেন যে ছোটবেলা থেকে যা যা শুনেছি এগুলির সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। আমার কাছে ধর্ম মানে একটি বাস্তব অনুভূতি। আমি যেদিন সত্যকে জানবো সেদিন আমি ধার্মিক হব এবং তোমরা যেদিন সত্যকে জানবে সেদিন তোমরা ধার্মিক হবে। এখন ছোটবেলায় যা শুনেছ তাই বল বললে আর ধার্মিক হয়ে গেলে এরকম কোনো ধর্মে আমি বিশ্বাসী নই। তো ফকিরের বন্ধুরা বলল যে তুমি তো অনেক কথা বলেছ, তোমার অনেক কথা শুনেছি, তোমার কথায় আল্লাহর অনেক মহিমা ফুটে উঠেছে, কিন্তু তুমি পরিষ্কার করে বলো না কেন তুমি আল্লাহকে বিশ্বাস করো কিনা? তো ফকির বললেন যে আমি পরিষ্কার করে বলি না কেন তা নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? আসলে তোমরা সবাই অন্ধ আছো, অজ্ঞান আছো, তাই তোমরা চাচ্ছ যে তোমরা যা বলো আমিও যেন তা বলি এবং তুমি কিছুটা শান্তি পাও এই ভেবে যে না, আমরা সঠিক পথে আছি। কিন্তু এটি তো কোনো ধর্ম নয়। আর আমি যদি এখন বলি যে আমি আল্লাহকে বিশ্বাস করি, তাহলে তো তুমি সেটা পরিমাপ করতে পারবে না আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। আবার আমি যদি বলি যে না, আমি আল্লাহকে বিশ্বাস করি না, তাহলে সেটাও তুমি পরিমাপ করতে পারবে না। আমি যদি বলি আল্লাহ আছে, তাহলে তুমি সেটাও দেখতে পারবে না আমার কথা সত্য কিনা। আর আমি যদি বলি আল্লাহ নেই, তাহলেও তুমি সেটা পরিমাপ করতে পারবে না আমি সত্য বলছি কিনা। তাহলে আমাকে এটা জিজ্ঞাসা করার মানে কি? আমি তো তোমাকে একটা মিথ্যা কথাও বলে দিতে পারি। তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো তাহলে আমি যে কথাটিই বলবো, যে উত্তরটি দিব সেটিকেই তো তুমি খুব ভালোভাবে বিশ্বাস করতে হবে, পুরোপুরিভাবে মেনে নিতে হবে। তখন ফকিরের বন্ধুরা বলল যে হ্যাঁ, আমি তোমার কথা পুরোপুরিভাবেই মেনে নিব। তখন ফকির বললেন, আমার কথা যদি পুরোপুরিভাবেই মেনে নাও তাহলে আগে থেকে যা কিছু শুনে রেখেছো সব ফেলে দাও, সব ছেড়ে দাও, সব মুখস্থ বিদ্যাকে এক পাশে রাখো। এগুলি সত্য না মিথ্যা সেগুলি পরে দেখা যাবে। তুমি আগে নিজের নিজের সত্য উদ্ঘাটন করো, তুমি নিজের সত্যকে জানো। তো তখন ফকিরের বন্ধুরা বলল যে না, আমি আমরা আগে সবগুলি ছাড়তে পারবো না। তো ফকির বললেন যে তুমি তো একটু আগে বললে যে আমি যা বলি তাই বিশ্বাস করবে, কিন্তু আমি তো এখন বলছি তোমার এই ধর্ম আসলে অধর্ম, কিন্তু তুমি তো তা বিশ্বাস করছো না। তুমি আগে ঠিক করে নাও তুমি কি বলতে চাচ্ছ। আর তুমি যদি চাও তোমাদের দলভুক্ত করতে হতে হবে আমাকে, তাহলে আমি সেটা হব না। আমি কোনো দলভুক্ত নই, আমি একটি সত্যের পথে আছি এবং তোমাদের কেউ সেই সত্যের পথে আহ্বান জানাচ্ছি। সেই সত্য সবার, সেই সত্য শাশ্বত এবং সার্বজনীন। আমি এমন কোনো পথে নেই যে আমি জেনে গেছি আর তোমরা জানতে পারবা না, আমি পেয়ে গেছি আর তোমরা পেতে পারবা না। তো শামসে তাবরিজির যে সূত্রটি আলোচনা করছি সেখানে শামসে তাবরিজি বলছেন যে পথ তোমাকে কোথায় নিয়ে যাবে তা নিয়ে তোমরা ভাববে না, তোমরা তোমাদের খেয়াল রাখবে প্রথম পদক্ষেপের দিকে। তো ফকিরের সেই বন্ধুরা প্রথম পদক্ষেপেই ভুল করেছে। তারা ছোটবেলাতে তাদের স্রষ্টা থেকে তাদের ধর্মের যাত্রা শুরু করেছে।
প্রত্যেকটা মানুষ ছোটবেলায় তাদেরকে যারা ধর্মের ব্যাপারে কিছু না কিছু শিক্ষা দেয়, তারা ভুল পথে তাদেরকে পরিচালিত করে। কারণ যারা তোমাদেরকে ধর্মশিক্ষা দিচ্ছে তারা নিজেরাই ছোটবেলায় ভুল পথে পরিচালিত হয়েছে, তারা সারা জীবন ভুল পথে চলেছে। তোমাদের যাত্রা শুরু হতে হবে তোমাদের নিজের থেকে। তোমরা যদি প্রথমেই স্রষ্টা থেকে যাত্রা শুরু করো, তাহলে শেষ পর্যন্ত তোমরা নিশ্চিতভাবে নাস্তিক হবে। বলা বাহুল্য যে সেই ফকিরের কাছে যে বন্ধুরা এসেছিল তারা সবাই আসলে নাস্তিক। তারা সবাই অস্তিত্বের সাথে কোনো সম্পর্ক নেই, তারা আস্তিক হতে পারেনি। তারা শুনে শুনে কিছু কথা মুখস্থ করেছে এবং কিছু কথা বলে বেড়াচ্ছে, আবার ফকিরের কাছ থেকে সেই কথাগুলির স্বীকৃতি আদায় করতে চাচ্ছে। এই পৃথিবীতে যত নাস্তিক এসেছে এবং বর্তমানে যত নাস্তিক আছে, সবাইকে তুমি বিচার করলে, সবার জীবনের দিকে তুমি বিশ্লেষণ করলে জানতে পারবে যে তারা সবাই তাদের জানার যাত্রা বা জ্ঞানের যাত্রা শুরু করেছে স্রষ্টা থেকে। স্রষ্টা থেকে যাত্রা শুরু করলেই তুমি নাস্তিক হবে। তোমার যাত্রা শুরু করতে হবে তোমার নিজে থেকে। শামস তাবরিজি বলেছে, তোমার প্রথম পদক্ষেপটা তোমার সবচেয়ে বেশি জরুরি। প্রথম পদক্ষেপটা ভুল হলে তোমাদের সারা জীবন ভুল হবে। তুমি যদি বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে চাও, তাহলে তোমাকে প্রথমে ঢাকা এয়ারপোর্টে যেতে হবে। এয়ারপোর্ট থেকে প্লেনের মাধ্যমে তোমার আমেরিকা যেতে হবে এবং এয়ারপোর্টে যাওয়ার আগে তোমার প্রথম যাত্রাটা শুরু করতে হবে তোমার ঘর থেকেই। তোমার ঘরের থেকে তোমার প্রথম কদমটা ফেলে তোমার এয়ারপোর্টের দিকে যাত্রা শুরু করতে হবে। তারপর তুমি আস্তে আস্তে ঢাকায় যাবে, এয়ারপোর্টে যাবে, তারপর প্লেনে করে আমেরিকায় যাবে। কিন্তু তুমি যদি প্রথমেই আমেরিকা থেকে তোমার যাত্রা শুরু করো, তাহলে তো তুমি কোনোদিন আমেরিকায় পৌঁছতে পারবে না। তোমার জীবনের যাত্রা শুরু হবে তুমি যেখানে আছো সেখান থেকে। তো তোমার ধর্মের যাত্রাটাও শুরু হবে তুমি যেখানে আছো সেখান থেকে। তোমার পূর্বপুরুষেরা বা তোমার আগে যারা মুসলমান হয়েছে এবং তোমার আগে যারা সত্যের পথে অগ্রসর হয়েছে, যারা কামিল হয়েছে, তারা তোমার জন্য সাক্ষী হিসেবে থাকবেন। তাদেরকে তাদের থেকে তুমি অনেক কিছু পেতে পারবো পারবে, তাদের তাদেরকে দেখে তুমি অনেক উৎসাহিত হবে। কিন্তু তোমার যাত্রা তোমাকে করতে হবে। একজন ব্যক্তি শামসেদ তাবরিজি কামিল হয়ে গেছেন বা জালালউদ্দিন রুমি কামিল হয়ে গেছেন অথবা উমর খৈয়াম কামিল হয়ে গেছেন, হাসান বসরি কামিল হয়ে গেছেন, সেই জন্য তোমার তো নাচানাচি করার কিছু নেই, তোমার তো কোনো মহত্ব নেই, তোমার তো কোনো বড়াই করার মতো কিছু নেই। তারা কামিল হয়েছেন, তাদের চোখ খুলেছে, কিন্তু তোমার তো চোখ খুলেনি। তুমি তো সেই ময়লা আবর্জনার মধ্যে আছো, তুমি তো অন্ধকারের মধ্যে আছো। তোমার চোখ খুলতে হলে তোমার সঠিক পথে যাত্রা শুরু করতে হবে। তোমার প্রথম পদক্ষেপটা তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। এবং প্রথম পদক্ষেপটা কোথায় থেকে শুরু হবে সেটা জানার জন্য তোমাকে অবশ্যই একজন কামিল ফকিরের শরণাপন্ন হতে হবে। শুধুমাত্র কামিল ফকিরেরা ছাড়া তোমরা যদি অন্য কোনো মানুষের কাছে গিয়ে তোমাদের ধর্মের যাত্রা শুরু করার আকাঙ্ক্ষা প্রকাশ করো, তাহলে তারা প্রথমেই যে কাজটা করবে সেটা হলো তারা তোমাদেরকে তাদের নিজের দলের দলভুক্ত করে ফেলতে চাইবে। প্রথমে তারা তোমাকে তাদের দলের দলভুক্ত করবে এবং আস্তে আস্তে তারা তোমার ধন এবং তোমার টাকা পয়সা বা তোমার জায়গা জমি আস্তে আস্তে হরণ করার চেষ্টা করবে। যুগ যুগ ধরে এই জিনিসটি চলে আসছে। যদি সবাই সত্যের পথে অগ্রসর হয়, সবাই যদি চোখ খুলে, তাহলে লেবাসধারী ধর্ম ব্যবসায়ীদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। সেজন্য তাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকে তুমি যেন চোখ খুলতে না পারো, তোমার যেন ধ্যান উপলব্ধি লাভ না হয়, তোমার যেন প্রকৃত ধর্ম লাভ না হয়। তুমি শুধু সেই ফকিরের বন্ধুদের মতো কিছু মুখস্থ শব্দ নিয়ে ঘুরে বেড়াবে এবং কিছু আচার অনুষ্ঠান পালন করবে আর একটা দলের দলভুক্ত থাকবে। এটাই চাই সেই সমাজ এবং লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা মিলে তোমাকে এভাবে ধর্মের পথে যাওয়ার পথ পথে বাধা সৃষ্টি করছে। শামসে তাবরিজি তার সূত্রের মধ্যে বলেছেন যে প্রথম পদক্ষেপটি সবচেয়ে কঠিন এবং সবচেয়ে জরুরি। একবার প্রথম পদক্ষেপটি ঠিকমতো নিয়ে নিতে পারলে তারপর পথই তোমাকে পথের দিকে নিয়ে যাবে। এবং শেষ পর্যন্ত শামসে তাবরিজি বলেন যে তোমার যখন কোনোদিন তুমি প্রবাহের সাথে গা ভাসিয়ে দিবে না, বরং তুমি নিজে প্রবাহে পরিণত হয়ে যাবে। এই কথাটি একটি অত্যন্ত ইঙ্গিতপূর্ণ কথা। প্রবাহের সাথে গা ভাসিয়ে দেওয়া মানে সবাই যা করছে তা করা। সবাই যা করছে তা করলে তুমি কোনোদিন ধার্মিক হতে পারবে না। আমাদের সমাজের মানুষ এভাবেই চলছে। যখন বেশিরভাগ মানুষ বলবে যে লাল রঙের পানি ভালো, তখন তারা বলবে হ্যাঁ লাল রঙের পানি ভালো। বেশিরভাগ মানুষ যখন বলবে না কালোটা ভালো, তখন বলবে যে হ্যাঁ কালোটা ভালো। তাদের নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই, তাদের নিজস্ব কোনো চেতনা নেই, তাদের নিজস্ব কোনো ধ্যান উপলব্ধি নেই। এমনকি তাদের সন্তানেরা বা তাদের সামনে কেউ যদি সত্যটা বলতে চায় বা কেউ যদি নিজের চেতনা থেকে কিছু একটা বলে, তখন তারা সবাই মিলে সেই সত্য উদ্ঘাটনকারী বা গবেষণাকারী ব্যক্তির উপর ঝাঁপিয়ে পড়বে এবং তাকে আঘাত করবে। তো তোমরা কিভাবে প্রবাহে পরিণত হবে এই জিনিসটি বোঝানোর জন্য আমি একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি। তোমরা অনেক সময় দেখতে পারবে পানির নিচ থেকে গ্যাস বের হয়, পুকুরে বা নদীতে তোমরা এই দৃশ্যটি দেখবে। গ্যাস বের হলে একটি বুদবুদ পানির নিচ থেকে আস্তে আস্তে পানির উপরিভাগে উঠে আসে এবং উঠে এসে বুদবুদ ফেটে যায়, ফেটে অদৃশ্য হয়ে যায়। তো তোমরা প্রবাহের সাথে নিজের গা ভাসিয়ে না দিয়ে নিজে প্রবাহে কিভাবে পরিণত হবে? তোমরা হলে ওরকম একটি বুদবুদের মতো এবং তোমরা সাগরের মধ্যে ভেসে বেড়াচ্ছ। তোমাদের একটি নির্দিষ্ট আকৃতি আছে, তোমাদের একটি নির্দিষ্ট সীমানা আছে, তোমাদের একটি নির্দিষ্ট দৃশ্য আছে, তোমাকে তোমাদেরকে দেখা যাচ্ছে, কিন্তু সেই বুদবুদটি যখন ফেটে যাবে তখন সে তার আর কোনো নির্দিষ্ট সীমানা থাকবে না, তার কোনো আকৃতি থাকবে না এবং তাকে আর দেখা যাবে না। বুদবুদটি ফেটে যাওয়ার সাথে সাথে এটি একটি সাগরের অংশ হয়ে যাবে, সাগরের সাথে সে মিশে যাবে। তো পরম স্রষ্টার যে লীলা খেলা চলছে, যে সৃষ্টি জগতের মধ্যে তার যে পরম রহস্য, রহস্যের সাগর আছে, সেই রহস্যের সাগরের মধ্যে তোমরা বা আমরা সবাই একটি বুদবুদের মতো ভেসে বেড়াচ্ছি, কিন্তু আমরা আমাদের অহংকারকে আমাদের সীমানা বানিয়ে নিয়েছি। আমাদের অহংকার, আমাদের লোভ এবং আমাদের হিংসাকে আঁকড়ে ধরে রেখে আমরা বুদবুদ হয়ে এই সাগরে ভেসে বেড়াচ্ছি। শামসে তাবরিজি বলছে যে তোমরা ভেসে বেড়াবে না, তোমরা প্রবাহে ভেসে বেড়াবে না, তোমরা নিজেরা প্রবাহে পরিণত হয়ে যাবে। এটার মানে হলো তোমরা নিজেরা সেই বুদবুদ ফেটে যাবে। বুদবুদ যেভাবে ফেটে গেলে সাগরের সাথে মিশে যায়, সেভাবে তোমরাও তোমাদের লোভ, হিংসা, অহংকার, সীমানা, তোমাদের যে যে জিনিসগুলি আছে সে সবগুলি ছেড়ে তোমরা একটা প্রবাহের সাথে মিশে যাবে এবং মিশে যাওয়ার সাথে সাথে তোমরা নিজেরাও সাগরে পরিণত হবে। সেই পরমের রহস্যের যে সাগর আছে সেই সাগর তোমার হয়ে যাবে, তখন তুমি নিজে সেই পরমের রহস্য উদ্ঘাটন করতে পারবে। তো শামসে তাবরিজি তার এই উনিশ নম্বর সূত্রটির মাধ্যমে এই জিনিসগুলি বোঝাতে চেয়েছেন। আপনারা এতক্ষণ এই ভিডিওটি অনেক কষ্ট করে দেখেছেন, সেই জন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন।